আসসালামু আলাইকুম, বেবিওয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে দেখাবো কিছু নতুন ওড়না কালেকশন। আজকে নিয়ে এলাম সিল্কের ভিতরে সুতি সিল্ক কাজ করা কিছু ওড়নার কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওড়নাগুলো কত সুন্দর প্রিন্টের ভিতরে, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম কাজ করা। এই যে ওড়নাটা দেখাচ্ছি আমি, বড় সাইজ লং ওড়না, অনেক বড়, পুরো পাঁচ হাত। আরে এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর কাজ করা আছে প্রিন্টের উপরে আরি কাজ। এই ওড়নাটার আরো অন্যান্য কালার অ্যাভেলেবেল আছে, আপনাদের আরো কিছু কালার আমরা দেখাচ্ছি। এই একটি কালার আছে এই ওড়নার, খুবই সুন্দর ওড়না, একটু গোলাপি কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি কোয়ালিটি, একদম বড় সাইজ। এই ওড়নাটি আপনারা দেখতে পারেন। আমাদের ওড়নাগুলো খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং সুতার কাজ করা সিল্ক সুতির ভিতরে, গরমে পরে খুবই আরাম পাবেন আপনার ওড়নাগুলো। আরো একটি কালেকশন আপনাদের দেখাচ্ছি, নেভি ব্লুর ভিতরে, একদম গাঢ় নেভি ব্লুর ভিতরে। কেউ যদি চায় বোরকার উপরে হিজাবের মতো ওড়নাগুলো পরতে পারবে, আবার কেউ যদি চায় এগুলো দামি থ্রি পিসের সাথে বা শাড়ি লেহেঙ্গার সাথেও পরতে পারবে। ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা। আরো একটি কালার দেখাচ্ছি আপনাদের, আকাশি কালার। আকাশি কালারের ভিতরে খুব সুন্দর একটি ওড়না, প্রিমিয়াম কোয়ালিটি। এই ওড়নাটি দেখতে পারেন আমাদের। এই ওড়নাটির ভিতরে আরো আরো কালার আছে, অন্যান্য কালার অ্যাভেলেবেল আছে। এই ওড়নাটি দেখতে পারেন, খুব সুন্দর ওড়না। আর একটি পার্পেল কালারের ভিতরে ওড়না দেখাবো আপনাদের, খুব সুন্দর কাজ, প্রিন্টটাও সুন্দর। এই ওড়নাটি আপনারা দেখতে পারেন, একদম বড়, পুরা পাঁচ হাত ওড়না, পুরো পাঁচ হাত। এই ওড়নাগুলো আপনারা নিতে পারবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আপনারা যেই কালার চান সেই কালার আমরা দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের কালার দেখাতে পারবো। ধন্যবাদ সবাই।